Friends, good morning, welcome to my channel, it's Ayushi. তো তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে তোমাদের জন্য সকলকে অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন বাজে ঘড়িতে 11:10 আর আমি বেরিয়ে পড়েছি। রাস্তা দিয়ে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে দেখতে পাচ্ছ কত কাদা। এই কাদার মধ্যে হেঁটে যাচ্ছি, শুধুমাত্র গোপালের জন্মাষ্টমী বাজার করা হয়নি। তো চলো, এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের হাই স্কুল। হাই স্কুলের মধ্যে দিয়ে আমরা যেতে হয়। আমি চলে এসেছি এখন হাই রোড। হাই রোডে আমাদের বাসটা দাঁড়িয়ে আছি, তো আমরা এদিকে যাব। তো চলো, বলতে বলতেই টুকটুকি দেখা পেয়ে গেলাম, টুকটুক করে চলে যাচ্ছি বাজারের দিকে। এবং দেখতে পাচ্ছ অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। তার সঙ্গে ময়ূরের পালকটা খুব সাবধানের সঙ্গে আমি নিয়ে যাচ্ছি, খুবই বড়, একটুখানি ভেঙে গেলেই যা। তারপর মোটামুটি বাজার হয়ে গেছে, একটা ব্যাগও নিয়ে নিলাম, কারণ ব্যাগ নিয়ে আসিনি সাথে। আর হাতে করে ছোটো ছোটো জিনিসগুলো নিয়ে যেতে খুবই সমস্যা হচ্ছিলো। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ছাতা নিয়ে কেনাকাটা করতে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো। তো আর কিছু কিছু কেনাকাটা বাকি ছিল, সেগুলোও কমপ্লিট করে নিলাম এবং ছাতা নিয়ে চলে যাচ্ছি। লাস্টে দেখতে পাচ্ছ চলে এসেছি আমি টুকটুক করে। আর এই যে আমার বাজারের থলি। তো চলো আমরা এবার বাড়ি যাচ্ছি। এখন বাজছে ঘড়িতে 11:10, মোটামুটি 2 ঘন্টা আমাদের দেরি হয়ে গেছে। বাড়িতে এসে দেখছি প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আর সকালবেলায় এই যে মা কেচে দিয়েছিলো, এগুলো এখন এখানেই রয়ে গিয়েছে, কারণ বৃষ্টি পড়ছে, মেলা জায়গা নেই। আর দেখতে পাচ্ছ আমার গোপাল কী করছে, চলো দেখে নিয়ে আসি। এই যে আমার গোপাল কী করছে, আমার গোপাল এখনও শুয়ে আছে। তো আমি গোপালকে শয়ন থেকে তুলে দেবো। তো আমি গোপালকে শয়ন থেকে তুলে দিচ্ছি এবং এই যে আমার গোপালটা কত আরামে শুয়ে আছে, আমি গোপালকে যোগ করে তুলে দিচ্ছি।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই গৌর।
গোপাল সোনা জেগে পড়ো, ওঠো সোনা আমার নন্দলাল ওঠো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
গোপাল উঠে পড়ো সোনা আমার, বেলা হয়ে গেছে, ওঠো।
তো গোপালকে যখন নিয়ে এসেছিলাম অনেক কিছু নিয়ে আসা হয়নি গোপালের জন্য, খুব শরীর খারাপ ছিল, ওর মধ্যে গোপালকে আমি নিয়ে এসেছিলাম। তো আমার লাড্ডু গোপাল এখানে বসে আছে। তো গোপালের বাসি জামা কাপড়গুলো ছাড়িয়ে দিয়ে গোপালকে স্নান করে দেবো। স্নান করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি গঙ্গাজল। গঙ্গাজলে স্নান করে দেওয়ার পর আমি নিয়ে নিয়েছি দুধ। তো দুধ গঙ্গাজলে স্নান করে দেওয়ার পর ঘি মধু দিয়ে এবং অগর দিয়ে স্নান করে দিয়েছি গোপালকে ভালো করে। তো দেখতে পাচ্ছ আমাদের লাড্ডু গোপাল সোনা বসে আছে। তো গোপালকে কেমন লাগছে একটু জানিও। আর গোপালের অঙ্গটা উঠে গেছে, খুব তাড়াতাড়ি গোপালের অঙ্গটা করে দেওয়া হবে। তো বেলপাতা ফুল দিয়ে আমি গোপালকে স্নান টান করে ভালো করে মুছে গোপালের আসনে বসিয়ে দিয়েছি। এবং গোপালের জন্য 3টে জামা নিয়েছিলাম, তার মধ্যে এই জামাটা আমার খুব ফেভারিট লাগলো। তো এই জামাটা আমি গোপালকে পরিয়ে দিয়েছি। পরিয়ে দেওয়ার পরে দেখো গোপালের লুকটা জাস্ট এই যে।
যে প্রথম আমার গোপালের পুজো করা হলো, গোপালকে ভোগ নিবেদন করতে হবে।
তো গোপালকে দেখে খুব সুন্দর লাগছে এবং আমার অন্যান্য দেবদেবীদেরকে খুব সুন্দর লাগছে।
এই যে আমার সোনা বসে আছে।
তো ফুলের একদম ভিতরে বসে আছে আমার গোপাল, লাড্ডু গোপাল। তো গোপালের জন্য নিবেদন করছি এই প্রসাদগুলো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। Tata, bye bye.